তাদের প্রেম থাক আর না থাক সেটা আমরা বলতে চাই না। Shabnur আপু, আপনি যে সত্য কথাগুলো জানেন, অবশ্যই জানেন, আপনাকে তো অবশ্যই অফার করেছে আন্ডারওয়ার্ল্ডের ডন আজিজ মোহাম্মদ ভাই, আর আপনার সঙ্গে ভালো সম্পর্ক ডনের, খলনায়ক ডনের। আপনি নিশ্চয়ই জানেন মৃত্যু রহস্যের পিছনে রহস্য, আপনি অবশ্যই জানেন। আপনি মুখ খুলেন, কেননা আপনার এবং Salman ভাইয়ের জুটি আমরা মনে প্রাণে হৃদয়ে গেঁথে রেখেছি। বিধায় আপনার দায়িত্ব Salman ভাই হত্যার বিচারের মোটিভগুলো তুলে ধরা। আপনি অবশ্যই অনেক রহস্য জানেন, আপনি গোপন রাখিয়েন না। নিজেকে বাঁচানোর জন্য হয়তোবা আপনি চুপ আছেন, আপনার ভয় নেই, আমরা আপনার সঙ্গে আছি। আপনিও মুখ খুলেন Shabnur আপু, প্লিজ প্লিজ আপনি মুখ খুলেন। আপনি রাজসাক্ষী হন, আপনাকে রাজসাক্ষী হতে হবে। আপনাকে নিয়ে বাংলার মানুষের কোনো দ্বিমত নেই, কিন্তু আপনাকে মুখ খুলতে হবে। তুমি রবে নীরবে, কোনো নায়ক নায়িকাদের কোনো প্রতিবাদ নেই, খুবই দুঃখজনক। তুমি রবে নীরবে ঠিক কথা কয়েছেন, এরা আসলে কোনো প্রতিবাদ করছে না, কোনো রকমের কোনো স্ট্যাটাস দিচ্ছে না, এটা খুবই দুঃখজনক। তো দর্শক কিন্তু দেখছে, দর্শক এদেরকে প্রত্যাখ্যান করবে। যারা যারা Salman ভাইয়ের হত্যার বিচারের পক্ষে কোনো কথা বলছেন না, চুপ আছেন, তাদেরকে দর্শক কিন্তু প্রত্যাখ্যান করবে। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ জেগে উঠেছে, বাংলাদেশের ঘরে ঘরে Salman হত্যার বিচারের অপেক্ষায় অপেক্ষায় অপেক্ষায়। আপনারা বুঝতে পারছেন না, এত মানে নিউজ, শুধু Salman ভাইয়ের হত্যার নিউজগুলো সবাই ফলো আপে রাখছে। ভাবা যায় 29 বছর পরও কোটি কোটি মানুষ Salman শাহ ভাইকে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসে। আগামীকাল জাতীয় প্রেস ক্লাব 2টা 30 মিনিটে উপস্থিত থাকবেন সবাই, দলে দলে যোগ দিবেন। ঢাকার আশেপাশে যারা আছেন তারা সবাই, যারা বিবেকবান মানুষ, যারা এই 29 বছরের বিচারকে নিয়ে প্রহসন করেছে, তাদেরকে শাস্তির আওতায় আনতেই হবে। নতুন Bangladesh, new Bangladesh. Yes, doctor Yunus sir, আপনার কাছে অন্তত এই একটি ভালো কাজ চাই। আর ইলিয়াস ভাই, আপনি আরও তথ্য তুলে ধরুন, আরও তথ্য তুলে ধরুন, আপনি আরও জাগান, সবাইকে জানিয়ে দেন কারা কারা জড়িত ছিল, কারা কারা জড়িত ছিল Salman ভাই হত্যার পিছনে, কাদের হাত ছিল, তাদের নামগুলো আমাদের সোশ্যাল মিডিয়ায় দেন। আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। যে পিবিআই তদন্ত করে রং রিপোর্ট তৈরি করেছে, সে পিবিআই দলকে আইনের আওতায় নিয়ে আসা হোক, তাদের লিস্ট তৈরি করা হোক, একটা বোর্ড তৈরি করা হোক, বিচার বিভাগীয় বোর্ড তৈরি করা হোক। কোনো নায়ক, হ্যাঁ, শেয়ার দিলাম ভাইয়া, তুমি রবে নীরবে, thank you very much. যারা শেয়ার দিচ্ছ তারা আমার কলিজা জয় করে নিচ্ছ, অনেক অনেক ভালোবাসা তোমাদের প্রতি।
Shabnur আপু আমার খুবই প্রিয়, সবাই প্রিয়, তবে একটা নাক ফাটা বাথরুম পরকিয়া কাশ বন প্যান্ট ছাড়া জামাই চোর মাসিকে ছাড়া। হ্যাঁ মুন্তা, thank you. হ্যাঁ, আমরা সবাই তাকে ঘৃণা করি, ঘৃণা করি। ইয়েস, বিচার হতেই হবে। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর। কারো আসে মায়ের চিঠি, কারো প্রেমিকার, আমার চিঠি এলো হায়রে ও পারে যাবার, হায়রে ও পারে যাবার। সত্যের মৃত্যু নেই, সত্যের মৃত্যু কোনোদিন হয় না, সত্যের মৃত্যু কোনোদিন হয় না। আজকে 29 বছর পর আবার Salman শাহ হত্যার বিচারের দাবি উঠেছে, তার মানে সত্য মরে না, শুধু প্রহসন হয়েছে। রাষ্ট্র প্রহসন করেছে, প্রশাসন প্রহসন করেছে, আন্ডারওয়ার্ল্ডের ডনরা প্রহসন করেছে টাকার বিনিময়ে, সামিরার মতো মীরজাফর কালনাগিনী স্ত্রীর জন্য আজকে Salman ভাইকে জীবন দিতে হয়েছে। শুধু Salman ভাইয়ের হত্যার বিচার না, Salman ভাইয়ের জন্য যে 40 জন 41 জন মেয়ে জীবন দিয়েছে, তাদেরও আত্মা মাগফিরাতের জন্য এই বিচারটা হওয়া উচিত। পৃথিবীর ইতিহাসে এরকম ইতিহাস নেই যে একটা নায়ক মারা যাওয়ার পর পরেই 41 জন নারী ভক্ত নিজেরা সুসাইড করে। ইতিহাস ছিল 1996 সালের সেই ঘটনা, কালজয়ী ঘটনা। অসম্ভব। আমার এই গানটা খুবই প্রিয় আপু, সত্যের মৃত্যু নাই ছবিতে Salman ভাই যে ছবিগুলো করে গেছে তার জীবনের সঙ্গে মিলে গেছে। আমার সবচেয়ে প্রিয় গান, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। প্রিয় তোমার মালা খানি বাউলের মনটারে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, প্রিয় তোমার মালা খানি বাউলের মনটারে, ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমাদের রানী অপুকে দেখে আজকে 2 দিন দেখে মনে হয় পরকিয়া মাসির ভক্তরা ডেলিভারি ব্যথা উঠে গেছে মনে হচ্ছে। কয়বার ডেলিভারি করবে ওরা, করুক, তাতে আমাদের কি যায় আসে। বিজয় সাকিবিয়ান, ভালো আছি ভালো থেকো, এই গানটা গাও, গাইলাম তো। ভালো আছি ভালো থেকো, এই গানটা গাও, গাইলাম গাইলাম গাইলাম। বিচার এক দফা এক দাবি, ডন সামিরার ফাঁসি কবে দিবি, রাষ্ট্র তোমার কাছে দাবি। এক দফা এক দাবি, ডন আর সামিরার ফাঁসি কবে দিবি, রাষ্ট্র তোমার কাছে দাবি। এক নক্ষত্রকে হারিয়েছি আমরা, আমরা সেই নক্ষত্রকে আজীবন হৃদয়ে লালন করে রাখতে চাই ন্যায় বিচারের মধ্য দিয়ে। সবাই একটু কমেন্ট করেন, এক দফা এক দাবি, সামিরা ডনের ফাঁসি কবে দিবি, রাষ্ট্র তোমার কাছে দাবি, রাষ্ট্র তোমার কাছে দাবি। ইয়া ইয়ারফোনটা তো বাবা
হ্যাঁ আব্বু। ইয়ারফোন কোথায়?
তোমার কাছে না ছিল?
নাই তো আমার কাছে কোনো ইয়ারফোন।
ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো,
ইয়ারফোন দেখো, ইয়ারফোন কানে
তোমার মালা খানি ফুলের মনটারে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, তোর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
তে যেমন ঝিনুক সে আবরণে মুক্তোর সুখ, হে রাতে যেমন ঝিনুক হলো সে আবরণে মুক্তোর সুখ, এমনি তোমার নিয়ে যাওয়া এই তোরে ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, তোর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। অপু লাভ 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 ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ইয় তোমার মালা খানি বাউলেরই মন তারে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে তুমি হৃদয় জুড়ে। হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। অন্তরে অন্তরে তুমি হৃদয় জুড়ে। আপনার লাইভের অপেক্ষায় থাকি। Thank you অনুরাগের ছোঁয়া, thank you very much, অনেক অনেক ভালোবাসা। অপু লাভ লাভ, শিখা খানম, ইয়েস, অপুদি তো আমাদের হৃদয়ের রানী, তার প্রতি ভালোবাসা থাকবেই। অপুদি Salman ভাইকে অনেক ভালোবাসে। মন জিনু ওরে বড় রাতে যেমন কুসুম এমনি তোমার বীর যাওয়া অন্তরে, তোর বাহিরে অন্তরে অন্তরে তো তুমি হৃদয় জুড়ে। অপু বিশ্বাস কেমন আছেন? অবশ্য খুব ভালো আছে। অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।